যে নূরে মোহাম্মদ কতদিন কি আকারে কোথায় অবস্থান করছেন আল্লাহ ভালো জানেন তবে তারা রূপের যে ঘটনাটুকু এইটুকু হজরতে হজরতে জিব্রাহকে একদিন বলল চাচা ভালো আছেন এখন জিব্রাহ আল্লাহ রসুলের দরবারে আসতো কিরকম যেমন এই যে ইসাক ওর নাম কি ইসাক ইসাহাক ঈশাহ যদি মসজিদে আসে একদম দেখলো বুঝবে যে ইসাহ রসুল এখন তারা রূপে যখন হচ্ছে তো জাত ইব্রাহিম কে চাষা বললেন জিব্রাহিল আসে তাহলে ওনার জানতেন যে কে জিব্রাইল ইসাকের মতো হয়ে হজরতে দেহলিয়া কালবি এই সুরত দেহে জিব্রাইল আল্লাহ রসুলের দরবারে এসে বসতুক তো এই বসার কারণে চাসা তখন হচ্ছে তুই জিব্রাইল মানে আদম থেকে শুরু করে আসতেছি তারা ঘের থেকে আসতেছি তারা ঘের থেকে এই মেয়ে তাকে আমাকে চাষা তখন আল্লাহ রসুল ওনাকে জিজ্ঞাসা করলে ভাই জিব্রাই আপনার মেয়ে আমাকে কি বলে কি বলছে আল্লাহ রসুল বলল ভাই আপনি প্রথম সৃষ্টি করার পরে আপনি কি দেখছিলেন আমি পূর্ব আকাশে তাকে একটা তারা দেখছিলাম কতদিন দেখলেন সত্তর হাজার বছর তারপরে কয় নাই নাই হয়ে কত বছর ক সত্তর হাজার বছর এইরকম এই তারাটা উঠছে আমি বিভিন্ন বর্ণনা কেউ বলেন বাহাত্তর হাজার বার কেউ বলেন তিয়াত্তর হাজার বার কেউ বলেন সত্তর হাজার বার যাই ধরেন আপনি একটা ক্যালকুলেটে হিসাব করে কন্ত দেখি তা সত্তর হাজার বছর আল্লাহ রসুল বললেন ভাই জিব্রাইল পিছন কোনো আছেন উনি জামা ছড়াইয়া করলে দেখেন তো সেই তারাটা আমার পিছনে পিঠনে আছে নাকি নেই তাকে দেখে যা আসে কে বললি রসুল আল্লাহ আপনার এই রসুল আপনাকে সান যখন নাকি আল্লাহ রসুল মেয়েরা শরীফে যাবে আল্লাহ জিবাহকে বলে তুই যা জাল নূরে মোহাম্মদী নামক ঘরে সেই পোশাকগুলি ওখানে আছে নিয়ে আয় আমার দোস্তের ডাইকে আমার দরবারে নিয়ে আসবে দোস্ত কিন্তু একটু বিশ্রাম নিচ্ছে ডাক্তারও পারবি না দরজা ধাক্কাবি না করান আসবি না কীভাবে যাক আমার দোস্ত কে তুলবা কত আপনার দোস্ত ঘুমাচ্ছে ডাকবো না দরজাও ডাকাবো না কড়াও নাড়বো না তো একটা ঘুমের মানুষকে কিভাবে ডাকে তুলতে পারি ডাকার একটা ব্যাপার সবার আছে আল্লাহ বলে ও আমি তোমার জিব্বাকে এত ঠান্ডা করে সৃষ্টি করেছি তুমি আমার দোস্তের পায়ের তালুর মধ্যে তোমার জিব্বা দিয়ে তুমি এইভাবে কি চোষো লাগাও

তুমি কি দেখলা ভাই জিব্রাইল জিব্রাইল কয়া রসুল আল্লাহ আমি যখন আপনার পায়ের তালুতে জিবা দিয়ে চুম্বন করলাম আমি সঙ্গে সঙ্গে আর সমল্লা দেখিয়া ফেললাম এত জীবন আসা জমা করে কিরকম আল্লাহর আরো আমি কোনোদিনই দেখতে পাই নাই আর সম্লার কাছে তো যাওয়ার ক্ষমতাই নাই কত লক্ষ হাজার কোটি মাইল দূরত্ব যে আলোক বর্ষ তার অনেক নিচে আমি থাকি কিন্তু আজকে আপনার কদম কদমফাকে চুম্বন করার সাথে সাথে আমি আর সমহল্লাহ দেখিয়া ফেললাম তাইলে আমার আপনার নবীর যে মান যে শান যে মর্যাদা এইগুলি তো আমাদের আপনার কাছে নাই এই নোব আস্তে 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 যে দিন নাকি এই যেমন ফুল এই যে ফুল কোথার থেকে আসলো এই নূর রূপে আল্লাহ তালা সেই রকম রূপান্তরিত করলেন ময়ূর দেখেন খুব সুন্দর ও যদি তার পাখা ছড়ায় তাহলে এই মসজিদ একটা ময়ূরের ময়ূরের পাখা আঁটবে না কারণ ভাবে ওর পাখা ছড়াবে তো ময়ের এরকম খুব সুন্দর পাখা দিয়ে কি করছে আর দেখেন এখানে আসলে যে প্রেমের জায়গাটা যত কিছু বলবেন যত এই মাদকবন্দিকেই বলবেন মূল লক্ষ্যটা হলো প্রেম মূল উদ্দেশ্যটা কি প্রেম ওনাকে আজকে দিনার জন্মদিন ওনাকে ভালো না বাসলে আল্লাহরে বলে ভালোবাসা হবে না ওনাকে ভালো না বাসলে আল্লাহর ভালোবাসা হবে না ওনার দাসত্ব না করলে আল্লাহর দাসত্ব হবে না কি ওনার কথা না মানলে আল্লাহর কথা মানা হবে না ওনাকে মর্যাদা না দিলে আল্লাহর মর্যাদা হবে না তাহলে আল্লাহর আল্লাহ আল্লাহ সবকিছু দিনের সঙ্গে কি জড়িত তো আসল মূল ফ্যাক্টরিটা হলো প্রেমের আল্লাহ তালা কি প্রেমিক ওই নূরে মোহাম্মদের যার কারণে ওই ময়ূরের সামনে আল্লাহ যে কোনো সিস্টেমে আয়নার মতো গিলাসের মতো হয়ে আসে ময়ূরের চোখের সামনে আসছে ময়ূর ওই আয়নার ভিতরে নিজেকে দেখে ভুললো দেখি একটু মানে লজ্জা পাইলে কি বলো যে এত সুন্দর লজ্জা পায়ে গেল সেই লজ্জা পায়ে যে ঘামিয়ে গেছিল এ সেই ঘামের থেকে এল ফুলের সৃষ্টি